আসসালামু আলাইকুম, সালভেজ অটো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে হোন্ডা গ্রেস স্পেশাল এডিশনের একটি গাড়ি। অবশ্যই সিলভার কালার রয়েছে গাড়িটাতে, দেখতে পাচ্ছেন সামনে হেডলাইট উইথ ডিআরএল রয়েছে, ডে টাইম রানিং লাইট রয়েছে, এলইডি ফগ লাইটও রয়েছে গাড়িটিতে। এবং যদি আমরা গাড়িটির ইন্টেরিয়র দেখাতে চাই আপনাদের, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি ইন্টেরিয়র, পিয়ানো ব্ল্যাক বললেও কিন্তু এটাকে ভুল হবে না। এবং যেহেতু হোন্ডা গ্রেস, অবশ্যই steering control, multimedia cruise control steering রয়েছে এবং জাপান থেকে অরিজিনাল যে মনিটরটা আছে সেটা এখন পর্যন্ত গাড়িতে রয়েছে। এবং যেহেতু শোরুম কন্ডিশন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এখন পর্যন্ত নাম্বার ইনসার্ট হয় নাই গাড়িতে। আপনারা যারা কিনতে যাচ্ছেন এই গাড়িটি পেয়ে যাবেন সালভেজ অটোতে। সালভেজ অটোর ঠিকানা আমরা ভিডিওর লাস্টে দিয়ে দেবো। এসি ভেন্ট দেখতে পাচ্ছেন, প্রতিটি জিনিস অনেক ভালো গ্রেডের গাড়ি এটি, অকশন গ্রেড ফোর পয়েন্ট এবং রিয়ারেও এসি রয়েছে, হ্যান্ডরেস্ট রয়েছে। যদি আমরা এসি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়ারের এসি। ফুললি লোডেড একটি কার এবং যেহেতু অকশন গ্রেড রয়েছে এটার ফোর, সেক্ষেত্রে বলাই যাচ্ছে যে প্রতিটি জিনিস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। আমরা যদি গাড়িটি রিয়ার থেকে দেখতে চাই, দেখতে পাচ্ছেন এখানে গ্রেসের যে মনোগ্রাম এটা আছে। অবশ্যই গাড়িটি হাইব্রিড গাড়ি যেহেতু হোন্ডা, এবং এটার সিসি হচ্ছে পনেরোশো সিসি। যারা যারা কম খরচে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি ইউজ করতে চান তাদের জন্য এই হোন্ডা গ্রেসটি পারফেক্ট হতে পারে। এবং পিয়ানো ব্ল্যাক গাড়িটি কিন্তু ভিতর ইন্টেরিয়র কিন্তু চকচক করছে, গিয়ার শিফটিং বক্স দেখতে পাচ্ছেন। এবং এটা আপনারা পেয়ে যাবেন সালভেজ অটোতে। সালভেজ অটোর ঠিকানা হচ্ছে মাটিকাটা ইসিবি চত্বর।